বহন করানোর সময় গাড়িতে এরকম কম বেশি হয়। একটা গাড়ি নিয়ে আপনি একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে যাওয়াটা যে কতটা বিপজ্জনক, সেটা একজন গাড়ি চালক ছাড়া অন্য কেউ বুঝবে না। ওই মতলব ফেরিঘাট যাওয়ার সময় এই রাস্তাটা এর মধ্যে এই ভেজালটা লাগে। আমার রাত্রেবেলা 9টার সময় ফোন দিয়ে বললো যে ওনার কর্মচারী একজন অসুস্থ হয়েছে, তো হসপিটালে ভর্তি করতে হইব। তো আমাকে বলছে, আমি বলছি যে ওই দিন আবার বৃষ্টি ছিল, সেজন্য আমি বললাম যে আপনি হসপিটালে যান, দেখেন যদি ভর্তি হয় তাহলে তো হইলোই, আর যদি না হয় তারপর আমি আসবো না। তো এটা এই ঘটনা ছিল রাতের 9টা 9:30টার সময়। তো আমার উনি 11টা 23-এ মেবি আমার ফোন দিয়েছিল, ঘড়ির টাইমটা একদম মনে আছে, ঠিক আছে, 11টা 23 বাজে। তখন আমার ফোন দিয়ে বলতে যে ভাইয়া আমার কর্মচারীটা তো মারা গেছে, ওর লাশটা লক্ষ্মীপুর নিয়ে যেতে হইব। তো এত বৃষ্টি, অনেক কষ্ট করে এখান থেকে বিচা টিচা গেছি, বৃষ্টি তো থামে না, পুরো রাস্তায় ভাই বৃষ্টি হয়েছে, যতক্ষণ গাড়ি চালাইছি ততক্ষণই বৃষ্টি ছিল। লাশের সাথে এখান থেকে ওর সাথে দুজন কর্মচারী ছিল ওই একই গ্রামের, ওরা এখনো আছে, ঠিক আছে, ওরা গেছিল। আর হচ্ছে এই ছেলের যে স্ত্রী ছিল ও গেছিল। রাস্তা তো ভাই ওরকম কোনো সমস্যা হয় না, কিন্তু ওই যে রাস্তার মধ্যে আমরা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছিলাম, তো বৃষ্টি ছিল, এটা ছিল আর কি মতলব একটা ফেরিঘাট আছে, ওই মতলব ফেরিঘাট যাওয়ার সময় এই রাস্তাটা এর মধ্যে এই ভেজালটা লাগে। মনে করেন আমরা একটা দুই রাস্তার একটা মোড় আছে, একটা রাস্তা গেছে ডানে, একটা রাস্তা গেছে বামে, তো সবসময় আমরা বামে যাই, তো বামে সাধারণত যাওয়া হয়। ওই দিন আমরা ডাইনে ভুলে একবার ডাইনে গেছি, ডাইনে যাওয়ার পর আর মনে করেন ওই সঠিক রাস্তাটা কোন দিকে সেটা আমরা আর খুঁজে পাইনি। ওই যে একবার যে ভুল করে যে ডাইনে চলে গেছি, তারপর মনে করেন আর আমরা রাস্তা খুঁজে পাইনি। প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো সময় লাগছে আমাদের আবার ওই রাস্তা খুঁজে পাইতে। হ্যাঁ, আমরা দুজনে কিন্তু রাস্তাটা আমাদের চেনা, আর ও যেসব মানুষগুলো গাড়িতে ছিল ওরা ওদের বাড়ি ঘর ওইদিকে, ওরাও রাস্তা চেনে, ওরাও বলতে পারতেছে না, আমরাও বলতে পারতেছি। আর রাস্তার মধ্যে বৃষ্টিও ছিল ওই দিন, এত বৃষ্টি ছিল রাস্তার মধ্যে রাস্তা ঠিক মতো দেখা যাইতেছিল না। ওই দিন রাত্রেবেলা আরো যাওয়ার পথে সঠিক রাস্তা তো পাইছি, কিন্তু ওই লক্ষ্মীপুর যাওয়ার পথে ওই হাজীগঞ্জ নামে একটা রাস্তা আছে, হাজীগঞ্জ নামে একটা এলাকা পার হইতে হয়, চাঁদপুর একটা হাজীগঞ্জ উপজেলা। তো এই উপজেলা হাজীগঞ্জ উপজেলা পার হওয়ার সময় আমাদের গাড়ির মধ্যে থেকে ঠাস করে একটা শব্দ হয়। তো নাইমা আমরা বৃষ্টির মধ্যে নাইমা কোনো রকম ভিজা ভিজাই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালায় দেখতেছিলাম যে শব্দটা কোথা থেকে হইলো, গাড়ি নতুন গাড়ি কোনো কিছুর সাথে লাগলো কিনা সেই জন্য আমরা খুঁজতেছিলাম। রাস্তার মধ্যে ডালাপালা অনেক কিছু থাকতে পারে। তো ওটা দেখতে যাই দেখলাম যে আমাদের গাড়ির সামনে যে নাট, একটা গাড়ির চাকা গাড়ির সাথে লাগানোর জন্য মোটামুটি 5টা নাট থাকে, তো ওর মধ্যে 3টা নাটই আমাদের ভেঙে গেছে। ওই দুইটার মধ্যে তো ভাই চলাটা সম্ভব না। তারপর আমরা আস্তে আস্তে চালাই গেছি, কারণ রাস্তা তো নিয়ে পৌঁছাইতে হইব, তারপর না হয় গাড়ি ঠিক করা যাবে। এত রাতে গাড়ি ওইখানে রাস্তার মধ্যে একটা মানুষ পাই না, আমরা একটা রাস্তাটা জিজ্ঞেস করবো, তো জায়গা গাড়ি ঠিক করার মতো গ্যারেজ ট্যারেজ পাওয়ার আশাটা, তো আমরা খুব আস্তে আস্তে গাড়ি চালাই গেছি। এবং কি রাস্তার মধ্যে একটা চাকাও আমাদের ব্লাস্ট হয়, যেই চাকার নাট ভাঙছে ওটার বিপরীত পাশের পেছনের চাকার ব্লাস্ট হয় আমাদের। তার পরবর্তীতে যখন জানতে পারছি যে অপমৃত্যু লাশ, তখন অনেকেই আমাকে বলছে যে এরকম অপমৃত্যু লাশ বিদায় তোমার এরকম সমস্যা হয়েছে। তো আমি এটা বিশ্বাস করে নিছি, কারণ এর আগে পরে অন্যান্য লাশগুলো পরিবহনের সময় আমাদের এরকম হয় নাই। চাকা ব্লাস্ট হওয়ার পরে যে আমাদের যে একটা করে স্পেয়ার চাকা থাকে ওইটা লাগাই আমরা ওই গন্তব্য স্থানে পৌঁছাই। তারপর আমাদের আর রাস্তার মধ্যে কোনো জায়গায় আমরা থামি না। যখন মুন্সিগঞ্জে ব্যাক করি তখন একবার শুধু থামছিলাম আমাদের ব্লাস্ট হওয়া চাকাটা ঠিক করা যায় কিনা ওইটা দেখার জন্য। তো ওনারা বললো যে ঠিক করা যাবে না, তো নতুন একটা টায়ার কিনতে হলে আমাদের ঢাকায় আসতে হবে আলটিমেটলি। তো আমরা আস্তে আস্তে করে ঢাকায় চলে আসছি, আমাদের আর রাস্তার মধ্যে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, ওই জায়গার যে মানুষজন ছিল, জনগণ ছিল, সবাই আত্মীয় স্বজন যারা ছিল, কয়েকজনে আপত্তি করছে যে আমরা ডাইরেক্ট সরাসরি থানায় নিয়ে যাই, কিন্তু আমাদের হচ্ছে যে থানায় নিয়ে গেলে আমাদের গাড়ি সহ বসা রাখবে, তো সেই জন্য আমরা ওনাদের কোন রকম বুঝাই টুঝাইয়া ওনাদের বাড়িতে একটা ভ্যান গাড়িতে নামাই দিই, তো ওই ভ্যান গাড়িতে করে ওনারা থানায় নিয়ে যায়। অপমৃত্যুটা হয়েছিল যে বিষ প্রয়োগ করা হয়েছিল শরীরে। হ্যাঁ, এটা একটা মার্ডার ছিল। আর পরবর্তীতে ওই ছেলের স্ত্রীকে আটক করা হয়, সে সম্ভবত এখনো জেলে আছে, কারণ সে তার স্ত্রীর সাথেই ছিল, স্ত্রীর সাথে এখানে একা থাকতো আর তার পরিবার থাকতো এখানে। না, এই যে বৃষ্টির মধ্যে যে আমরা রাস্তার মধ্যে গোলক ধাঁধায় পড়ে গেছি, একটা গাড়ি নিয়ে আপনি একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে যাওয়াটা যে কতটা বিপজ্জনক সেটা একজন গাড়ি চালক ছাড়া অন্য কেউ বুঝবে না। যেটাকে আমরা গ্রামের প্রচলিত ভাষায় কানাওয়ালা বলি। আপনি নিজেও টের পাবেন না আপনি কোথায় আছেন, কোথায় যাচ্ছেন। এখন আপনি খাদে পড়বেন না একটা বাড়ির সাথে বাড়ির ভিতরে ঢুকাই দিবেন, সেটা আপনার নিজের ভিতরেও কন্ট্রোল থাকবে না। হ্যাঁ, আমাদের জন্য খুব পরিচিত একটা রুট, নিয়মিত আমাদের যাওয়া আসা। ওই গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছি ওইদিন। ওগুলোর আমার কোনো ধারণাই ছিল না, কিন্তু ওই দিন হওয়ার পরে তখন আমার সাথে যে ড্রাইভার ছিল ও বারবার বলতেছিল যে ভাই লাশ বহন করানোর সময় গাড়িতে এরকম কম বেশি হয়। তারপর ওই জায়গায় আমরা ওই জায়গা থেকে মুন্সিগঞ্জে আসার পরে আর কি কয়েকজনই বলছে যে যেহেতু ওই জায়গায় মামলা ঠামলা হয়েছে, দেখ একটা যায় ঝামেলা হইব দেখিস, এই কারণেই তোর সাথে এরকম হয়েছে। তো তারপর আমি এটা বিশ্বাস করছি, কারণ এর আগে পরেও আমি বহুত লাশ নিছি, ঠিক আছে, ওগুলো পোস্টমর্টম করানো ছিল, গোসল করানো ছিল, কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, ওগুলো অবশ্যই হইতে পারে, যেহেতু না হয় তাহলে তার পোস্টমর্টম করা হয় না। তো ওই লাশগুলোর একটা সুরাহা হয়েছে, ওই লাশগুলোর একটা সুরাহা হয়েছে, পুলিশ পর্যন্ত পৌঁছাইছে। আর এই লাশটা তো সম্পূর্ণ গোপন ছিল, সেই জন্য আমি এটা সম্পূর্ণভাবে বিশ্বাস করছি যে হ্যাঁ, এরকম একটা অপমৃত্যু লাশ গোপনে আমি পরিবহনে সাহায্য করছি আমার অজান্তে, এটা আমার সাথে এরকম সেজন্য হইতেই পারে।
মানুষ কথা বলে, তা বাস্তব যদি কোনো লোক জাইনা থাকে সে বিশ্বাস করবে, অজানা কোনো লোক বিশ্বাস করবে না যে মরা মানুষ কথা বলে। মরা মানুষ আপনাকে কথা বলবে, এই তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? যদি সে আপনি দৃষ্টি হারা হয়ে যান তাহলে আপনাকে খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে মানে আপনাকে যাতায়াতে ধরে বসবে। যেরকম আমরা যখনই কথা বলে তখন আমাদের শির হয়ে যায় যে আমাকে তো এখন ধরে বসবে। তখনই আমরা একটা দোয়া জানি, যে দোয়াটা ইসলামী ভাবে প্রচন্ড কঠিন দোয়া, ওই দোয়াটা পড়লে ওই শয়তান আর কখনো ওর জবান বন্ধ হয়ে যায়। আমার এইটা মনে পড়ে, আমি যেরকম আসলে যে লাশটা তুলছি, এই লাশটা ভয় ভয়ঙ্কর, এই লাশটা 3 হাত খাড়াই গেছে, একটু ঝিম মারছি, আমি তো নিশায়, ওর তো ধরে রাখছি বাইন্দে, ও তো আমার হাত থেকে ছুটে যেতে পারবে না, পানির ভিতরে নৌকার ভিতরে। আমি ফটাৎ করে চাই দেখলাম ও কি সেটা খুলে গেল, চাই দেখি ও এইভাবে মনে করেন গুই সাপের মতন খাড়াই গেছে। খাড়াই যাওয়ার সাথে সাথে মনে করেন আমি ওইভাবে থাবা দিয়ে রশি ধরে উপরে পরে দোয়াটা পরে আর আমি পিছের দিকে তাকাইনি, ওইভাবে পড়েছিলাম। আধা ঘন্টা পরে পরে নিচের থেকে পুলিশ এসে দেখে আমি উপরে বেরিয়েছি। তখন আমার টাইনে উঠাইছে, এই বাবুল ভাই কিছি কিছি। আমি 1 মাস 15 দিন অসুস্থ ছিলাম। একটা লাশ রাত্রে 2টার সময় একা নিয়ে যাওয়া অনেক রাত ব্যাপার, সেটা কোনো লোক পারবে না, সাহসওয়ালা লোক ছাড়া। পুলিশ যখন আমাদের এখানে আসে, আসে বলে, এই ডোমবাবুল ভাই যাইতে হবে। কি ব্যাপার? এই তো মরছে ভাই, একটা মারা গেছে। আমরা যাই দেখি এখন ওই অবস্থায় পড়ে আছে জঙ্গলের ভিতরে, হাত পাও বান্ধা, কেউ মুখ দিয়ে গলা বান্ধা, গলা বান্ধা মনে করেন ফাঁস দিয়ে মারছে, মেরে তাকে পাড়ায় মাথায় আঘাত আছে। আমরা সম্পূর্ণ বডিটা চেক আপ করি, ওই লাশটা সম্পূর্ণ চেক আপ করা হয় এবং সেই মুসলমান না হিন্দু তার লিঙ্গটা আমরা টেনে বের করি। আমরা বুঝি পাবো, যখন কাপড়টা খুলে ফেলি, তার পেন থাকলে পেনের চেনটা খুলে দেখি সে কি মুসলমান না হিন্দু। যখন খবর আসে, কোনো লাশ আমরা সন্ধ্যার পরেও তুলি, কোনো লাশ রাইত হয়ে যায়, কোনোটা দিনও হয়। এইভাবে তিন টাইম পুলিশ সন্ধান যখন পাবে, আবার কিছু সন্ধান আমরা রাতে 2টার দিকেও পাই। আবার এই পাকড়ে একটা কলের এখানে তাকে সেফটি ট্যাঙ্কির ভিতরে চাপা দিয়ে রাখছে, সেটা 2 মাস হয়ে গেছে। সে লাশটা সম্পূর্ণ মাংস খুলে গেছে, কিন্তু তার পেটটা ভাস্য হয় নাই। এটা প্রমাণ এই পাকুড়িয়া। পচা লাশগুলি যখন তুলি, তখন মানুষ কেউ আসে মুখে কাপড় দিয়ে শুধু এক নজর দেখে সরে যায়। কিন্তু আমরা তো ওখানে কাছে বসে ওটাকে বানতে হয়, পোকা ছড়াইতে হয়, কেরোসিন তেল দিয়ে পোকাটা বাই করে দিই। কেরোসিন তেল মারলে পোকাটা চলে আসবে। পচা গন্ধটা এমন দুর্গন্ধ, সেখানে আশেপাশে আপনি কোনো লোক দাঁড়াইতে পারবেন না। যদিও কেউ দেখতে চায়, তার মুখে কাপড় দিয়ে যাইতে হবে। আমাদের মুখে কোনো কাপড় থাকে না। মানুষের যে একটা তেল, ওটা সাবান তো দিলেও যায় না। অনেক তেল খাইছি, মানুষের অনেক তেল আমাদের মুখে গেছে। আমরা ওই অবস্থায় সিগারেট খাইতেছি, ওই অবস্থায় আমরা মদ খাইতেছি, ওই অবস্থায় আমরা একটা চিপ খাইতেছি, ওই ধোয়া নাই। মানুষের গন্ধ যদি কোনো লোকের নাকে একবার প্রবেশ করে, সে যদি গন্ধটা না রাখতে পারে, যদি ভিতরে ঢুকে যায়, সে শুকায় মারা যাবে লোকটা। সে লোক ভয়ঙ্কর ভয় পাবে, আর ভয় পেলে সে আস্তে আস্তে শুকায় যাবে। এতটা ভয়ঙ্কর জিনিস মানুষ পচা। পচা লাশ ওটা আমরা বেঁধে ফেলতাম পলিথিন দিয়ে, পলিথিন দিয়ে বেঁধে আমরা এরপর একটা কাপড় দিয়ে পেঁচায় সুন্দর করে। আপনার এখন একটা ব্যাগ আসছে বিদেশ থেকে, আপনি পিএম ব্যাগটা দিয়ে, ওই ব্যাগটা চেন সিস্টেম, ব্যাগটার ভিতরে ঢুকাই দিলে বাইরে কোনো বাতাস ঢুকবে না, কোনো গন্ধটা আসবে না, বাইরে যাইতে পারবে না। পচা লাশটা ওটা তো খুলে যায়, ওটা তো ধরলে মনে করেন মাংসটা পড়ে যায়, ওটা উঠাইতে অনেক কষ্ট হয়। যত আমরা একটা পলিথিন বিছাই দিলাম, দিয়ে এই লাশটা দুইজনে ধরলাম, একজন তো পারা যায় না, দুইজনে ধরে ধাক্কা দিয়ে ওই পাশে নিলাম, নিয়ে পলিথিন দিয়ে এটাকে বান দিলাম, এখানে একটা বান দিলাম, নিচে একটা বান, মাথায় একটা বান, তিনটা বান দিলে আর গন্ধ যাবে না।
কসাই তো কসাইয়ের মতোই, মানুষ কাটা কসাই। তার মানে কি আমাদের কোনো আবেগ নাই, কাজ করার ক্ষেত্রে কোনো আবেগ নাই। আবেগ করলে কাজ করতে পারবো না তো। আমাদেরকে অনেকেই বলে যে ভূত দেখছেন কিনা। হ্যাঁ, ভূত তো দেখছি। কয় কেমন? কয় যে আমি ভূত। কারণ আমরা তো কাজই করি তো মানুষ কাটার কাজ, তাহলে আমাদের কাছে ভূত কি? রাতেও যা দিনও তাই আমাদের কাছে। আপনাদের কাছে আতঙ্ক কেন? আতঙ্ক কেন? হাইরে মরা মানুষ, হাই তো আবার সর্বনাশ করে ফেলছে। আর আমরা হাই বলে তার কাজ করতে পারবো না। আমার কাজ অন্ধকারেও যা, ওই সূর্যের আলো দিনের বেলাও তাই, আমার একই কথা। কারণ আমার তো রিসিভ করতে হবে, কাটতে হবে, কাজ করতে হবে। আমি শার্ট প্যান্ট পরে আছি এখন, আমি পরে তার কাজ করতে অনেক খুলে কাজ করবো আমি, তখন আমি মানুষ কাটার কাজে নিয়োজিত। আমি এখন মনে করেন অফিসার মনে হচ্ছে, কিন্তু আমার পরিচয় একটাই, আমি মানুষ কাটি। একটা ভালো একটা মানুষ একটা দেখলে তো মায়া লাগে মানুষের, এটা হতে পারে, এটা আবেগ, এটা আলাদা বিষয়। আর আমরা আবেগ করলেও কাজ করতে পারি না, আবেগের বলতে কোনো কথা নেই আমাদের কাছে। নেশা হলো নিজের স্বাধীনতা, নিজের ব্যাপার। কেউ সিগারেট খাচ্ছে, আবার কেউ খাচ্ছে না। যেমন আমি এখন খাচ্ছি না সিগারেট, তাইলে আমি চলতেছি সবে। মদ খাইলে যদি আমি কাজ করতে পারি, তো মদ ছাড়া কাজ করতে পারবো না আমি? তাহলে তো আমি কাজই তো করতে পারবো না মদ খেলে, তাহলে মদ তো আমারই খাইয়ে ফেললো, আমি খাবো মদকে। অতএব আমরা খাই না, আমাদের লাগে না। এখন যারা বলে বা করে তাদের ব্যাপার, এটা আমার কোনো ব্যাপার না। আমি মনে করি আমি স্বাভাবিক। ফ্রিজ ফাঁকা থাকলে ফ্রিজে রাখি, জায়গা নাই, কিছু করার নাই। আমার চাহিদা 100 দিচ্ছেন 9টা মাত্র, তাহলে আমি কার আমি সুপারিশ করবো, কার জন্য উপকার করবো? আমি উপকার করতে সিস্টেমই নাই। এটা আমার ব্লাডের সাথে মিলে গেছে, কারণ এটা আমার পেশা, এটার থেকে আমার রিজিক, এটার থেকে আমার সংসার চলতেছে, তাহলে এটা আমার অনেক ভালো না? এটা আমার অনেক ভালো, হাজার সালাম এটা আমার এই কর্মের প্রতি। আপনার প্রতি ঘৃণা লাগতে পারে, আমার প্রতি খুব ভালো লাগতেছে, কারণ আমি এটা করে আমি মানুষ, আমার ছেলে পেয়ে মানুষ করছি, আমি নিজে চলতেছি, আমি ফ্যামিলি চলতেছে, এটা আমার জন্য ভালো না? এই 3 মাস আমরা আরামে কাজ করব, পচা পাবো না, আমরা গন্ধ কম পাবো। যেই গরম পড়ে যাবে মনে করেন আপনাকে বুঝতেই পারবেন না, আমাকে বুঝতেই হবে। আমি কাজ করব, আমার কাছে ওটা সুঘ্রাণ। যদি কেন কেন যে আমি ভালোটা কাটলাম, আমি খারাপটা কাটবো না, তাহলে তার চাকরি থাকবে না। আমার পেশায় পচাটাই আমার সুঘ্রাণ, এটাই ভাবতে হবে। কোনো এই বিষয়ে আমরা কোনো না বলতে কথা নেই আমাদের কাছে। এই পেশায় যারা আমরা আসছি, আমাদের বউবিটি নাই তো, কারণ আমরা ফ্যামিলি সময় দিতে পারি না তো, এটাই আমাদের কষ্ট। 24 ঘন্টা ডিউটি। এই যে সকালবেলা 8টার সময় আসছি, আমি একটু রান্না করছি, গোসল করছি, তারপরে আমি এখানে আসছি নাস্তা খেয়ে। রাতে কোনো প্রস্রাব হয় না, সাধারণত হয় না একবারে। আর এই গভর্নমেন্টের অনুযায়ী শীতের দিনের হচ্ছে 4টা, গরমের দিনে হলো 5টা। এটা হলো আলো থাকা অবস্থায়, মানে সূর্যের আলো আছে সেই বিধায় এই মোতাবেক আমরা প্রস্রাব করা হয়, রাতে কখনো হয় না। একটা জিনিস কি 10টা বডি আসছে, কাজ করতে করতে সন্ধ্যা লেগে গেছে, কথা খেয়াল করেন। এখন একটা বডি দেখা গেল আসছে, দেখা গেল সময় গড়াই যাচ্ছে, ওনারা দেখেন উপর দিয়ে কাজ সেরে দিলাম। সবাই চায় মাটি দিতে মানুষকে, এখন একটা কাজের লেগে তার ওই সবাইগুলো হলো, একটা হলো না কেন, ওটাও করে দিয়ে যায়। এটা হলো রানিং অবস্থা, কাগজ রেডি থাকলে। কাগজ রেডি নাই আপনার জন্য কেউ বসে থাকবে না। এখন 4:30 বাজে একটা বডি আসছে, কাগজ রেডি আছে, এখন করতে করতে সন্ধ্যা লেগে গেল, এর জন্য তো দায়িত্ব আর ডাক্তার না, এখন শুধু কাছে করে দিছে। ডেলিভারি দিতে আর 2 ঘন্টা দেরি হতেই পারে আপনার। এখন একটা মানুষ যদি তার গলায় খামচির দাগ থাকে, নখের দাগ, এচোরের দাগ থাকে, ওই দাগ থাকলে আপনার এটা হবে কি, অনেক সময় মনে করে যে হয়তো মেরে ঝুলাই রাখছে, তখন আমরা ওই ডাক্তার সাহেব আমাদেরকে এই নখগুলো কেটে আমরা একটা ডিএনএ পরীক্ষা দিই যে এই মাসেলটা এই ব্যক্তিরই না আদার্স অন্যজনের, এই বিষয়ে এক ডিএনএ পরীক্ষা হতে পারে। সে দূষিত হয়েছে কিনা সেটা ডিএনএ স্যাম্পল যাবে, সে ফুড পয়জনিং বা অন্য কিছু খাবার খাইছে কিনা সেই ক্ষেত্রে তাকে যেতে পারে, সে স্ট্রোক করে মারা গেছে কিনা এটা ব্রেনে হিস্ট্রি যেতে পারে, হার্ট হিস্ট্রি যেতে পারে। একটা মানুষ স্ট্রোক করে মারা যেতে পারে, আবার একটা দেখা গেল একজন ফুড পয়জনিং খায় শুয়ে আছে বা কেউ অ্যালকোহল পান করতে পারে, সে বিষয়ে সেগুলো পরীক্ষা নিরীক্ষা যায়। আমি কাজ করবো, আমরা সবাই গ্লাভস পরেই কাজ করবো, কারণ নোংরা জিনিস ধরতে গেলে খারাপ জিনিস ধরলে গ্লাভস পরে কার ভিতরে কী আছে এটা বলা যাবে না। জামা কাপড় থেকে আপনার ডিএনএ হতে পারে, চুলের থেকে, দাঁতের থেকে, হাড়ের থেকে, এটা ডিএনএ স্যাম্পল যে কোনো আসতে পারে। জামা কাপড় দূষিত হয়েছে কিনা, তার সিমেন্সের ভিতরে আছে কিনা, কাপড়ে পড়ছে কিনা, সাদা অংশটা এর কী দেখা যাচ্ছে, এটা সেই কাগজটা, সেই কাপড়টাও আমরা ডিএনএ প্রোফাইলিং করে দিতে পারি যে এটা বীর্য কিনা। কাপড়ে যদি কোনো কিছু থাকে বা কোনো মানে যেখানে আমরা লিপস্টিক থাকতে পারে, অমুক থাকতে পারে, তমুক থাকতে পারে, এটা অনেক কিছু বিষয় থাকে। এটা তখন ডাক্তার তাদের মানে তাদের নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী তারা পদক্ষেপে যায়। মানে আমার প্রতি অভিজ্ঞতাটা তাদের সাধারণ ডাক্তার সাহেবের অভিজ্ঞতা বড় হ্যান্ডেল করা হয়, আমরা তার নির্দেশে পুরো আমরা কাজ করি। যদি আপনি মার্ডার হতে তাহলে মার্ডার কেসে তো অবশ্যই বের হবে। এখন যদি মার্ডার না হয় এটাতে তো বের করা সম্ভব না। এটা আইডেন্টিফাই করে হচ্ছে একমাত্র ল, থানা, সিআইডি, পিবিআই এরা তদন্ত করে। এখানে রেজাল্ট যেটাই দিবে সেটা তার নির্ভরশীল হয়েই দিবে যেটা কী কারণে মারা গেছে, কারণ তাকে তো কোর্টে যা সাক্ষী দিতে হবে। তো অকারণে বললে তার হবে না, তাহলে তার ময়নাতদন্ত করার প্রয়োজন হতো না। সঠিক কথাটা বলার জন্যই তো ময়নাতদন্ত করা হয়। এটা ক্ষত, ওই মৃত ব্যক্তির ছবি এগুলো তুলে রাখে, এদের ওনাদের সুবিধার ক্ষেত্রে মানে আইডেন্টিফাই করার জন্য এটা প্রয়োজন, এটা আমরা করি। আমরা গত বছর করছি 1300-র মতন। এখন 6 সালের থেকে এইখানের অভিজ্ঞতা কথা বলা লাগবে। 17 সাল তো এটা হলো 24, মনে করেন 7,000 8,000 হয়েছে। আমার নিজের দায়িত্বে আমি 8,000 প্লাস করছি আর কি। গভর্নমেন্ট ডিউটি 8টার থেকে আমার 5টা পর্যন্ত, ডাক্তারও তাই। আর আমরা 24 ঘন্টা ডিউটি করি। সে কেমন জানেন, ওই 5টা প্রোগ্রাম শেষ, আমরা বাসায় গেলাম, গোসল করে বডি আসলো, রিসিভ করতে হয়। রাত 2টা নাই, 3টা নাই, 5টা নাই, অল টাইম রিসিভ করতেই হবে। তখন রিসিভ করা লাগবে। তখন আমরা সবাই আপনাকে আত্মীয়, কাজ শেষের পর আমরা আপনাদের আত্মীয় না, কারণ আপনার কাম তো রয়েই গেছে।
Jinn into the wood and immediately killed him. So the problems that he has when the jinn first enters his body, these problems no father can see. I mean, he suffers so much that he cannot control himself seeing the condition of a girl. That is why the father does not come anymore. The girl slowly started screaming. Then I realized that yes, it is happening. Girls are actually responsible for many cases of being affected. Why are they responsible? The main reason is the smell that comes out of the girls' bodies. Especially the hair that girls have, the smell comes out well from their hair and they pass through such places. At that time it is necessary to walk a little area. The most common reason is that girls who get sick, they get sick at a certain time of every month. This is the reason for being sick, the reason for being sick, the thing that makes them sick. If they do not take care of it properly, if they do not
এটা শখ, ছোটো থেকে এটা শখ জাগছে, আমি লাশ পোড়াইছি, কোনো আমার অন্যদিকে তো শখ আছে। এক একজনের এক একটা শখ বা ইচ্ছা। আমি তো বাস্তব কান্দাকাটিকে আমি চোখে দেখছি, ছোটোর থেকে আমরা এটা দেখে যেতেছি। আসলে বাস্তবটা কতটা মানুষ বিপদে পড়ে, একটা মানুষ মারা গেলে বা হিন্দু সমাজে লোক পাওয়া যায় না, মানুষ ভয় পাইতো, ভয় পাইতো, কেউ আইবার চাইতো না। এই জায়গাটা একটা সময় ভয়ঙ্কর আসলে, নাম শুনলে ডরাইতো, যে কোনো সময় মানুষটা থাপড় মারতো, দিন আর রাত নাই। আমরা ছোট থেকে দেখিতেছি, এটা কোনো বাস্তব বহুত চোখে দেখা আছে নাই। লোক আছে এখনো, যারে মারছে আরও আছে। এই শ্মশান তো বয়স 105 বছর। ইন্ডিয়া আপনার 5-6 জন ছাড়া এই শ্মশানের গেটের সামনে দিয়ে মানুষজন যায় পারতো না, এক লগে 5-6 জন ওইয়া তারপর যাওন লাগতো। অনেক মানুষ ন্যাংরা হয়ে যেত, কত নাক মুখ দিয়ে রক্ত বেড়ে যেত। মানে এটা তো বুঝার না, কেরা মারছে কয়ে পারতেছে না কেউ, যারা মারছে এও দেখা পারতেছে না, খালি যারা মারছে নাক মুখ দিয়ে রক্ত বেরোতেছে, কইতেছে আমার কেরা জানি থাপড় মারছে, থাপড়ের দাগ রইছে। আমরা তো আর এমনি কিছু দেই না, যা দেখতেছি নাক মুখ দিয়ে রক্ত বেরোতেছে, আর জিজ্ঞেস কি হয়েছে আপনি, কয় আমার কেরা জানি থাপড় মারছে। এই যে এরকম একটা ভয় ছিল, যারে পারতো তারে মারতো। এমন কি হয়েছিল, আমার খড়িও পর্যন্ত আইকে দিত, কিন্তু আমার কিছু কইতো। খড়ি আপনি দেখা যায় যে এই জায়গাটার মধ্যে খড়ি থুইছি, খড়িটা পড়ে গেছে, আবার খড়িটা উঁচা হয়ে এই জায়গায় আইছে। আবার খড়ি এই জায়গাতে টাইনার বলেছে হাতে একা এ পড়ছে। পুরাইতে পুরাইতে আমার এই অভিজ্ঞতাগুলো হয়েছে, কাজগুলা দেখছি যে অদৃশ্য কিছু একটা ব্যাপার স্যাপার। না, আমি ভয় পাই নাই। আমার এরকম চোখে পিছে সারাক্ষণ যখনও আছে গায়ে প্রশংসা রাখে, ওখানেও আছে, আমার পিছে থাকে, কিন্তু আমার কোনো ক্ষতি। দিনকে দেখলাম এনে কলা গাছগুলো আসিল, আমি যে গোসল করতেছি ওই জায়গাটার মধ্যে দুপুরবেলা বাতাস না কিছু নয়, কলা গাছ ওয়ালের লোকে বাড়ি খাইতেছে। পরে আমি উইটা তাড়াতাড়ি স্নান করে গেছি। এলাকাবাসী সবাই দেখছে, কুই কিলোমিটার সাক্ষী পর্যন্ত সবাই পূজা করতো, ঘুমাই পড়তো না, ফ্যানে ব্যারিং নষ্ট, ব্যারিং এনে লাগাইতো, সব বলে কান্নাকাটি করতো, ডাকতো। স্বাভাবিক কিছু কিছু লাশ আছে আপনি দেখা যায় যেরকম সুদ খায়, যদি মাত্রা মতো মাত্রা ছাড়া সুদ খায়, এটি লাশের আগুন পাইলে জিবলে বাইরে। এটি আমাকেও বাস্তব বহুত জানা আছে। একটা মহিলা মারা গেছে, তিনটা সন্তান আছে, তারা লাশ ধরবো না, আমারে কইতাছে আমার সাজানো হয়ে গেছে সোলার, যে উঠাই দেন, খালি কইতাছে উঠাই দিতেছে। এরকম করতে করতে একটা ঘন্টা পার হয়ে গেছে। তখন আমি বলতাছি যে আপনি স্নানটা করে লাশটা উঠাই দেন। আমার বলতাছে আপনার কিছু টাকা ধরে দেই, আপনি লাশটা স্নান করে পুরা দেন। আমি পারবো না, আমি পারবো না, আমি কয়ে বাইরে গেছি। পরে মাপ মুপ চাইয়া পরে লাশ তারা উঠাই দিছে, আমি আগুন ধরে দিই। আর করোনা হয়েছে, সন্তান না ধরবো না, তাকে যদি করোনা হয়ে যায়, নানান জায়গায় লাশ পুরে মানুষে এটা এটা কয় যে করোনার লাশ ভয় ভয় দেয়। বা এলাকায় আমি যে দোকানে আমি দেখতে গেলে কোনো মাল দিত না, সিগারেট চা খাইতে গেলেও দোকানদার চা দিত না, সবাই খেতে দিত যে আমাকে দিকে আইতো না। এবং আমার বন্ধুর চার দোকান, ওই আমার মাল দিতে দ্বিধাবোধ করতো, 5-6 বার চাইলে তারপরে দিত, মুখ চুখ কালা করে থাকতো যে করোনা, আমি করোনা লাশ পুরি। এলাকায় আমার তৈরি করে দিয়েছিল, লকডাউনের মতো করে দিত আমারে, আমি করোনা লাশ পুরি দেখে। তারপরে তো আমি পুড়ছি একতরফা। আমার কাছে আমি করবো, আমার কেউ ঠেকা রাখা পারবো না। যে বন্ধু জীবন আছে, যারা বদনাম করতেও তারাই এখন প্রশংসা করে। আর গরিব মানুষ হলে তো আমি বিড়ি থেকে তো বা চা পানের টাকা বলে নিয়ে যাবো। আমি আমার 28 বছরের বয়সে আমি দেবী দেবতার অগ্নিতে ছবি দেখছি, বাস্তবে দেখি না, কিন্তু অগ্নিতে এই রূপগুলো আমি দেখছি ওই লাশ পুরাইতে সময়, এমনকি ওই লাশের আগুনের থেকে। চিন্তা আমার একটাই ছিল যে আমি ভালো কাজ করতে এসেছি, এটা একান্ত শখের লিগা করি কাজ। শখতে সুরত থেকে দেখতে দেখতে মানুষজন পুরা পারে না, লাশ নিয়ে বইয়া কান্দাকাটি করে, তখন থেকে একটা বড় হইতে যে আমি বড় হইলে লাশ পুরা। আমার জন্মের পর থেকে আমি আমার পরে শ্মশানে ঢুকছি, মানুষজন আসতো লাশ পুরানোর লোক পাইতো না। ছোটোর থেকে আমি দেখতাম যে লাশ পুরানোর লোক থাকতো না।
Two legs stretched out in white cloth and placed in front of the car. So I put my foot in the car and the pickup truck. My foot cannot fit in the pickup truck. So I stood on the side. Someone told me, "You survived like today." When my mother gave me the ring, it was 12 o'clock in the night. I came to the station. After coming she said, "Start the car." I started the car. After starting it, where will a dead body go? Madaripur. So I picked up the dead body, picked it up and left. After leaving and going a little far, oh no, we will not go that way, we will go through Patwari. There are 4 people with the body including the family, plus Aram was ill from medical. He died in an ill condition. He usually bathes very rarely. He bathes here, so he goes here for a bath. So I said, you are this brother again. From here you got